না, আমি তোমার প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখিনি ইচ্ছে করেই। আমি যোগ্যতা রেখেছি অসুস্থতায় তোমার পাশে থাকার। আমি যোগ্যতা রেখেছি প্রখর রোদে তোমার ছায়া হওয়ার। আমি যোগ্যতা রেখেছি তোমার অবেলায় চোখ ভিজে যাওয়া আর ঠান্ডা লেগে চোখ ভিজে যাওয়ার পার্থক্য করার। আমি যোগ্যতা রাখি এটাও যে তোমার অভাবের সংসারে আঁধার নামলে হাত ধরে আমার সাথে তোমাকে নিয়ে হাঁটার। সব শেষে আমি ভালোবাসার মানুষ নয়, তোমার মায়ের পরে প্রথম হোক বা দ্বিতীয় ভালো রাখার খুচরো পয়সা হয়ে থাকতে চাই, যার কাছে সুখে দুঃখে বিলিয়ে দিতে পারবে ইচ্ছে মতো তুমি যখন তখন নিজেকে। আমি এমন এক যোগ্যতাই তোমার হতে চাই।